আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন এখানে মিশুক গাড়ির একটি আর্মিসার, এই যে দেখতেছেন ইজি বাইকের একটি চার্জার। এটা কিন্তু শুধু প্রাইমারি কয়েলটা প্যাচ দেওয়া হয়েছে। আমার এক ছাত্র ভাই কিন্তু এটা বাদাই করেছে। এই যে আরেকটা ছাত্র ভাই কিন্তু এটা বাদাই করেছে। আমার আরেকটা ছাত্র ভাই এটা বাদাই করেছে। মোট আমার তিনটা ভাই তিনটা চার্জারের কাজ একসাথ ধরেছে। দেখতে পারতাছেন চার্জারটা যে সে নতুন হাতে চার্জারটা যে বাদাই করেছে, কাজটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট প্রফেশনাল হয়েছে। কারণ নতুন হাতে অনেকেই কিন্তু চার্জারগুলা ফেস করতে পারে না, আর ওনারা তিনজন লোক তিনটা চার্জার পাচ্ছে। আমার খুবই পছন্দ হয়েছে, কারণ ওনাদের কাজের কোয়ালিটি আলাদা। তো দেখতেই পারতাছেন যে কিভাবে সে চার্জারগুলার কাজগুলা ধরছে। আর এখানে দেখতে পারতাছেন একটা গাড়ির চেসিস কালার হবে, এটাও কিন্তু ওনাদেরকে দিয়েই কাজটা আমি করাই নিছি। গাড়ির বডিটা কিন্তু ভাঙা ছিল, সে বডিটাও কিন্তু দেখেন ওনারা কিন্তু একদম ভাঙা বডি ছিল, সেটাও কিন্তু এরকম কাজ করে নিছে। এখান থেকে এখানে কিন্তু এটা ছিল না, দেখেন এটা কিন্তু লাগাই নিছে আলাদা। এই যে চেসিস দেখতেছেন, এই চেসিসটা কিন্তু একদম ভাঙা ছিল, সেটাও সার্ভিসিং করেছে। আমি এখন ওনাদেরকে দিয়ে এই ফুল চেসিসটা কালার করে নিব। ওনারা কালার করার জন্য কিন্তু আমার এক বাইস্তে, আমার ছোট ভাই, ওরা কিন্তু এটা গৈসা পরিষ্কার করে দিয়েছে। আমার ছাত্র ভাইদেরকে দিয়ে আমি এই চেসিসটা কালার করে নেব। তো আপনারা যদি কেউ ইজি বাইকের কাজগুলো শিখতে চান তাহলে এরকম ভাঙাচোরা কাজের থেকে শুরু করে না, মোটর, কন্ট্রোলার, চার্জার, আপনারা কিন্তু অবশ্যই এই কাজগুলা নিজের হাতে করতে পারবেন। দেখেন এই কাজগুলা কিন্তু আপনারা প্র্যাকটিক্যালি নিজের হাতে করে শিখতে পারবেন একদম। অবশ্যই যারা ইজি বাইকের কাজগুলো শেখার জন্য ইচ্ছুক তারা আমার সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ ঈদের পরে আপনারা আমার কাছে আসতে পারবেন। যেহেতু রমজান মাস আর ঈদেরও বেশি দিন সময় নাই, যার জন্য আমি ঈদের আগে কিন্তু এখন কোনো ছাত্র নিতেছি না। যদি আপনারা আসতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার ঠিকানা হইতেছে টাঙ্গাইল জেলা, ঘাটাইল থানা, দলাপাড়া বাজার।
অবশ্যই আমার সাথে যোগাযোগ করে আসবেন। আসার সময় ভোটার আইডির ফটোকপি, এক কপি ছবি অবশ্যই সাথে নিয়ে আসবেন। আপনারা আমার কাছ থেকে এই যে বাইকের সব ধরনের কাজই কিন্তু প্র্যাকটিক্যালি এখান থেকে শিখতে পারবেন। তো বন্ধুরা, আর কথা বাড়াবো না, আজ এই পর্যন্তই। অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।
আমরা তো আমরা তো খুঁজতে।